Chrome সাহায্যে আমরা অনেক কিছু সুবিধা পাই, আপনিও জানেন আমিও জানি, কিন্তু এই Chrome জন্যই কিন্তু আমরা অনেক রকম প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়। অন্যতম হচ্ছে ব্যাটারির প্রবলেম, অর্থাৎ ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনি ফোন ইউজ করুন না করুন, Chrome ইউজ করুন না করুন। তো কোনো রকম এক্সট্রা সময় নষ্ট আর করবো না, চলুন ডাইরেক্ট চলে যাই এবং দেখে নেই সেটিংগুলো। তো এখানে বলে রাখি, প্রথমে আপনাকে Chrome ভেতরে যেতে হবে না, আপনি Chrome উপরে এসে একটু লং প্রেস করবেন। এখানে দেখুন I button পাবেন। আপনার ক্ষেত্রে, আপনার ফোনের ক্ষেত্রে হতে পারে এটা I info I বাটনের জায়গায় অ্যাপ ইনফরমেশান থাকতে পারে, সেখানেই ক্লিক করবেন। অনেকের ফোন আছে যেখানে এরকমভাবে চাপলে কিছুই উঠছে না, তারা কি করবেন, আপনার ফোনে যে সেটিং রয়েছে সেখানে যাবেন, তারপরে অ্যাপ যেখানে রয়েছে এই যে অ্যাপ, এই অ্যাপের এখানে যাবেন, বা অ্যাপ মানে মোট কথা আপনার ফোনে যেখানে Chrome Chrome রয়েছে সেখানে চলে যাবেন, ঠিক আছে। গিয়ে কি করবেন, এখানে আই বাটনে ক্লিক করে বলছি, এরকম একটা জায়গা আসবে এবং এরকম জায়গা আসলে একদম নিচের দিকে একটা অপশান দেখুন খেয়াল করে, যে pause app activity if unused, এটা দেখুন বাই ডিফল্ট অফ থাকবে। অর্থাৎ আপনি হয়তো Chrome ইউজ করছেন না, ঠিক আছে, অথচ Chrome যেহেতু অনেক ফাংশান, অনেক ফাংশান মানে এক কথায় ফোনের যাবতীয় ফাংশান এর ভেতরে লুকিয়ে রয়েছে বা হিডেন অবস্থায় রয়েছে, তারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে সবসময় কাজ করতে রয়েছে। এবারে কি হচ্ছে, এর জন্য ব্যাটারিও প্রচুর পরিমাণ, কারণ কাজ করতে গেলে তো ব্যাটারি কনজামশন হবেই হবে, তাই না? তো সেই জন্য আপনি চাইছেন না যে আপনি Chrome ইউজ করছেন না অথচ ব্যাটারিটা নষ্ট হোক, তাহলে এইটা অন করে দিতে হবে। এটা গেল এক নম্বর। এবং এখান থেকে আমরা বেরিয়ে আসি। সেকেন্ড অপশানের জন্য Chrome আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর উপরে দেখুন থ্রি ডট পয়েন্ট রয়েছে, এই থ্রি ডট পয়েন্টে যাবেন, যাওয়ার পর নিচে আছে সেটিং, এই সেটিংয়ে আসবেন। আসার পর স্ক্রল করতে করতে নিচের দিকে আসুন, এখানে দেখবেন একটা জায়গায় লেখা আছে যে সাইট সেটিং। এই সাইট সেটিংয়ের ভেতরে যখন প্রবেশ করবেন, খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে লোকেশান। লোকেশান কিন্তু এমন একটা ব্যবস্থা যেখানে খুব বেশি পরিমাণে ব্যাটারিকে কাজে লাগে। কারণ কি, যখন আপনি কোথাও ট্রাভেলিং করছেন, কিছু করছেন, তখন ফোনের যে সিস্টেম, জিপিআরএস সিস্টেম, সেটা এক টাওয়ার থেকে অন্য টাওয়ার সবসময় কানেকশান হতে হতে এগিয়ে যাচ্ছেন আপনি যত, ফোন কিন্তু তত বেশি পরিমাণে কাজ করে চলেছে। এবং আগেই বললাম, যত বেশি কাজ তত বেশি পাওয়ার কনজামশান হবে এবং তত বেশি ব্যাটারিটা নষ্ট হবে, মানে কমে যাবে। এটা যদি আপনি না চান, এটাকে অফ করে রাখুন, যখন প্রয়োজন তখন অন করবেন, কোনো ব্যাপার না। এবারে দেখুন সেকেন্ড যে অপশান, একটু এখান থেকে বেরিয়ে আসি, বেরিয়ে এসে আপনি একটু উপরের দিকে আসুন। একটু উপরের দিকে এসে দেখুন উপরে রয়েছে সিঙ্ক, এখানে এস ওয়াই এন সি, এইটা দেখুন অন রয়েছে। এখানে কি হয়, এটা দেখুন বাই ডিফল্ট অন থাকে। এটা আমি বলবো প্রথমত উপরটা অফ করতে, অফ করলেই কাজ হবে না, নিচে সব কটা ঠিক রয়েছে, অর্থাৎ সিঙ্ক হয়, মনিটরিং হয়। অর্থাৎ আপনি যখনই কোনো কিছু নতুন বা যেগুলো রয়েছে সেগুলো নতুন করে আপনি ক্রোমে দিচ্ছেন বা যেগুলো পুরানো রয়েছে সেগুলো সবসময় মনিটরিং হচ্ছে, অর্থাৎ সবসময় একটা কাজ করতে চলেছে, ঠিক আছে, Chrome কাজ চালিয়ে যাচ্ছে, যার ফলে আপনার ব্যাটারির উপরে একই রকমভাবে প্রত্যেক ক্ষেত্রেই ব্যাটারি কিন্তু আগে নষ্ট হবে যে কোনো কাজ করতে গেলে। তো এখানে আমি বলবো এইগুলোকে যেগুলো দরকার নেই সেগুলোর প্রয়োজনও নেই, ঠিক আছে, কোনো প্রয়োজন নেই যেগুলো, সেগুলো আউট করে দিন, দরকার নেই। যখন একমাত্র প্রয়োজন হবে তখনই আপনি এটা ইউজ করবেন, ঠিক আছে। আপনার যদি কোনোটা খুব বেশি ইম্পর্টেন্ট থাকে, সে হিস্ট্রি হোক পাসওয়ার্ড হোক, সেক্ষেত্রে আপনি ওগুলোকে টিক রাখুন, বাকিগুলো অফ করে দিন। এবং এখান থেকে যেটা আমরা খুব বেশি ক্যাজুয়ালি নিই, কিন্তু ব্যাপারটা ক্যাজুয়ালি নেওয়ার নয়, এর থেকে অনেকটা পরিমাণ ব্যাটারি কনজামশান হয়, ব্যাটারি নষ্ট হয়, আর সেটা হচ্ছে থিম। এবং এখানে বাই ডিফল্ট যাই থাকুক, আপনি যদি ডার্ক থিম ইউজ করতে পারেন, পুরোটা ব্ল্যাক হয়ে যাবে, কালো হয়ে যাবে, এবং যেগুলো লেখা সেগুলো পরিষ্কার থাকবে। যখন ভিডিও দেখবেন সে যে যে পার্টটা প্রয়োজন সেই পার্টটা শুধু লাইট থাকবে, বাকি সব ব্ল্যাক হয়ে যাবে। এক্সট্রা যত আলো যত লাইট সব বন্ধ হয়ে থাকবে, যার ফলে এত বড় একটা ফোনের লাইট ইউজ করতে গেলে, সব কিছু মেনটেন করতে গেলে যে অতিরিক্ত পাওয়ারের প্রয়োজন, ঘুরে ফিরে সেই ব্যাটারি থেকেই কিন্তু নিতে হয়। সেই সাথে সাথে এখানে আমি আর একবার এই আই বাটনে ক্লিক করে এখান থেকে যে পারমিশনগুলো রয়েছে, যেগুলো প্রয়োজন নেই, সেই পারমিশনগুলো যদি আপনি এখান থেকে আউট করে দিতে পারেন, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা দিয়ে নেবেন, বাকি টাইমে তো কোনো প্রয়োজন নেই, তাই না? তো সেক্ষেত্রে আপনি কিন্তু দেখবেন, প্র্যাকটিক্যালি দেখবেন যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন ব্যাটারিটা ফোন চালানোর ক্ষেত্রে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো, কোন পয়েন্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।